হরে কৃষ্ণ। মহাভারতের এই তথ্যপূর্ণ চিন্তাগুলি তোমাদেরকে সাফল্যের উচ্চতায় নিয়ে যেতে পারে। প্রথম হলো, তেল শেষ হলে যেমন প্রদীপ নিভে যায়, তেমনি কর্ম নিঃশেষ হলে ভাগ্যও বিনষ্ট হয়। দ্বিতীয়, একজন ব্যক্তির উচিত তার দৃষ্টি সরল রাখা, সর্বদা সত্য কথা বলা এবং স্বচ্ছ হওয়া উচিত। তৃতীয়, যে মানুষ সমস্ত ধ্বংসশীল প্রাণীর মধ্যে সমতা নিয়ে বসবাসকারী অমর ঈশ্বরকে দেখেন, তিনিই কেবল সত্যকে দেখেন। চতুর্থ, যেখানে নারীদের অপমান করা হয় সেই সমাজ ধ্বংসের পথে ধাবিত হয়। পঞ্চম, কর্মফল একজন ব্যক্তিকে সেইভাবে খুঁজে পায় যেভাবে একটি বাছুর শত শত গরুর মধ্যে তার মাকে খুঁজে পায়। ষষ্ঠ হল, মন শরীরের অঙ্গ, সুখ দুঃখ অনুভব করা দেহের কাজ, আত্মার নয়। অপমান, লাভ, ক্ষতি, সুখী এবং দুঃখী হওয়া সবই মনের দুষ্টুমি। সপ্তম, আপনি যদি অর্থ জমা করেন তবে এটি একটি পোষা শত্রুর মতো, কারণ এটি ছেড়ে দেওয়া কঠিন হয়ে পড়ে। অষ্টম, যে সত্যে বিশ্বাস করে এবং তার সংকল্পে দৃঢ় থাকে সে সর্বদা সমৃদ্ধি লাভ করে। নবম, একজন ব্যক্তি যদি নিজেকে নিয়ে গর্বিত হতে শুরু করে না, তবে শেষ পর্যন্ত সেও দুর্যোধনের মতোই মারা যায়। দশম, আমাদের পূর্বপুরুষদের সম্মান করা, তাদের দেখানো পথ অনুসরণ করা উচিত এবং তাদের দেওয়া উপদেশ অনুসরণ করে এগিয়ে যাওয়া উচিত। মানুষের আসল ধর্ম হলো যে সে নিজের জন্য যা পছন্দ করে না তা অন্যের সাথে না করা। যে ব্যক্তি সত্য, ধর্ম, সম্মান ইত্যাদির প্রতি মাথা নত করে সেই কিন্তু জীবনে সফল হয়। হরে কৃষ্ণা, রাধে রাধে। এই উপদেশগুলি আমি কোথাও পড়েছি, সেগুলি তোমাদেরকে আমি জানালাম। যদি কিছু উপদেশ কাজে আসে, এই উপদেশগুলো কিছু হলেও জীবনে মেনে চলা উচিত। হরে কৃষ্ণা, রাধে রাধে।